তখন আমি বললাম ভাই RO Plant কিন্তু ব্যয়বহুল, দাম বেশি। তখন উনি আমাকে বলল ভাই টাকা পয়সা কামাই কি জন্য? টাকা পয়সা কামানো হয় সাধারণত আপনারা আমরা ভালোভাবে খেয়ে পরে বেঁচে থাকার জন্য, সুস্থ থাকার জন্য। এখন আমি এ বাড়ির পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করেছি, তা আপনার প্লান্ট একটা দাম কত? এটার কারণে আমার আসবাবপত্রগুলো নষ্ট হয়ে গেছে যাচ্ছে, কলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি, আপনি আমাকে একটা আরও প্লান্টই বসিয়ে দেন। আর পরে আমি বলছি আবার ব্যাকওয়াশ দেওয়া লাগবে, তো উনি বলে যে ব্যাকওয়াশ আমার দেওয়া লাগবে না, এরকম সিস্টেম নাই। তখন আমি ওনাকে বলেছি অটো সিস্টেম আছে, আমাদের কাছে অটো হেড আছে, আমরা এখানের মধ্যে টাইমিং সেট করে দিব, সে অনুযায়ী নির্দিষ্ট একটা টাইম হওয়ার পরে সে নিজে নিজে ব্যাকওয়াশ হবে। তখন উনি এটা পছন্দ করেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেস্ট ওয়াটার টেকনোলজির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি সাইফুল ইসলাম আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি এখন অবস্থান করতেছি রাজবাড়ি। রাজবাড়িতে এখানে আমরা একটা ওয়াটার প্লান্ট স্থাপন করে দিয়েছি। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন ভেসেল, এখানে আমরা একটা water filter দিয়েছি। তো এখানকার পানিতে পানিতে আয়রন এবং হার্ডনেসের পরিমাণটা অনেক বেশি, আয়রনের চাইতে বেশি হচ্ছে হার্ডনেস। হার্ডনেস বেশি হওয়ার কারণে ওনারা এখানে যে বাড়িটা করেছে এটা হচ্ছে চারতলা একটা বাড়ি, তো খুবই নান্দনিক ডিজাইনের খুবই সুন্দর একটা মানে বিল্ডিং ওনারা করেছে। ওনারা ঢাকাতে থাকে, তো গ্রামের বাড়িতে এত সুন্দর একটা বাড়ি করেছে, প্রত্যেক বাসার ভিতরে প্রত্যেকটা জিনিস আসবাবপত্র খুবই দামি উন্নত মানের ওনারা লাগিয়েছে। তো ওনাদের ওয়াশরুমে যে কলগুলা, বেসিন, সিং, তাহলে তার মানে তার মানে কমোড যা লাগিয়েছে খুবই উন্নত মানের দামি, মানে ওনারা এগুলা লাগিয়েছে। এখন এই হার্ডনেসের কারণে, আয়রনের কারণে ওনাদের ওই কলগুলা দাগ বসে যাচ্ছে। যে স্টিলের যে কলগুলা লাগিয়েছে, যে মানে যে কমোডগুলা লাগিয়েছে, এগুলার মধ্যে সাদা সাদা দাগ বসে, ক্যালসিয়াম কার্বনেটের কারণে এগুলার মধ্যে দাগ বসে যায়, এবং কি আয়রনের কারণে ফ্লোরের যে টাইলস, টাইলসও লাল হয়ে যায়। তখন ওনারা চিন্তা ভাবনা করেছে আমরা এত লক্ষ লক্ষ টাকা খরচ করে এত দামি টাইলস লাগিয়েছি, এত দামি দামি কলগুলা, এসএসের কলগুলা লাগিয়েছি, তাহলে আর লাভ হলো কি? এই পানির কারণে এগুলা সব মানে দাগ বসে যাচ্ছে, সমস্যা হচ্ছে। ওনারা বলতেছিল ওনারা এগুলা প্রায় ছয় সাত মাসের মতো হয়েছে লাগিয়েছে, কিন্তু এখন প্রায় টয়লেটে আমাকে ওনারা দেখিয়েছে যে ভাই দেখেন আপনার আমাদের এগুলার কি অবস্থা হয়েছে। তো তারপর আমি ওনাদেরকে একটা আয়রন ট্রিটমেন্ট প্লান্ট স্থাপন করতে বলি। আয়রন ট্রিটমেন্ট প্লান্ট স্থাপন করার কথা বলার পর উনি আমাকে জিজ্ঞেস করে ভাই আমার পানিতে তো আয়রন, আবার এই যে সাদা সাদা এগুলা কি? তখন আমি বলি এগুলো হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, মানে হার্ড পানি। ওনার পানির টিডিএস ছিল প্রায় সাড়ে চারশো, এগুলো হচ্ছে হার্ডনেস। তো বললো এগুলো হার্ডনেস যাবে কি না। তারপর আমি ওনাদেরকে পরামর্শ দিই তাইলে আপনাকে ওয়াটার সফটনার বসাতে হবে। ওয়াটার সফটনার বসাতে হলে সেক্ষেত্রে আবার এটাকে মানে সল্ট দিয়ে রিজেনারেশন করা লাগে। তখন উনি বলল না, বাড়িতে তো আমার বৃদ্ধ মা থাকে, আর কেউ থাকে না, উনি তো আর সল্ট রিজেনারেশন করতে পারবে না, অথবা কেউ এসে করেও দিতে পারবে না, এমন কিছু নাই কি যে আমার হার্ডনেস রিমুভ হবে, সল্ট রিজেনারেশনও করা লাগবে না। তখন আমি ওনাদেরকে পরামর্শ দিই তাহলে আরও মেশিন লাগবে, কারণ ওনার বাসাতে আবার একটা ছোট খাওয়ার পানির আরও মেশিন ছিল। তো উনি বলল ওইটার মতো পানি হবে কি না। তখন আমি ওনাকে বললাম ওইটার মতো পানি হতে হলে আরও মেশিন লাগে, আরও মেশিন ছাড়া কোনোভাবে ওইটার মতো করে পানি হবে না, ওই কোয়ালিটি পানি পাওয়া যাবে না। তখন উনি বলল তাহলে আমাকে একটা আরও মেশিন আরও প্লান্ট বসিয়ে দেন। তখন আমি বললাম ভাই আরও প্লান্ট কিন্তু ব্যয়বহুল, দাম বেশি। তখন উনি আমাকে বলল ভাই টাকা পয়সা কামাই কি জন্য? টাকা পয়সা কামানো হয় সাধারণত আপনারা আমরা ভালোভাবে খেয়ে পরে বেঁচে থাকার জন্য, সুস্থ থাকার জন্য। এখন আমি এ বাড়ির পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করেছি, তা আপনার প্লান্ট একটা দাম কত? এটার কারণে আমার আসবাবপত্রগুলো নষ্ট হয়ে গেছে যাচ্ছে, কলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি, আপনি আমাকে একটা আরও প্লান্টই বসিয়ে দেন। আর পরে আমি বলছি আবার ব্যাকওয়াশ দেওয়া লাগবে, তো উনি বলে যে ব্যাকওয়াশ আমার দেওয়া লাগবে না, এরকম সিস্টেম নাই। তখন আমি ওনাকে বলেছি অটো সিস্টেম আছে, আমাদের কাছে অটো হেড আছে, আমরা এখানের মধ্যে টাইমিং সেট করে দিব, সে অনুযায়ী নির্দিষ্ট একটা টাইম হওয়ার পরে সে নিজে নিজে ব্যাকওয়াশ হবে। তখন উনি এটা পছন্দ করেছে। পছন্দ করার পরে আপনারা দেখেন আমরা এখানে এটা একটা গাজি ট্যাঙ্কি, এটা উনি দিয়েছে, গাজি নাই এই ডিপিএস, এটা একটা প্লাস্টিকের ট্যাঙ্কি, নিচ থেকে যে পানিটা আসতেছে সে পানিটা এসে ট্যাঙ্কিতে থাকে। আমরা এখানে একটা অটো দিয়েছি, দেখেন এখানে একটা অটো দিয়েছি। এই ট্যাঙ্কিটা লোড হলে নিচের যে মোটরটা সাবমার্সিবল পাম্পটা পানি উঠায় সেটা অটো বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পরে পরে আমরা এদিকে আরেকটা মোটর দিয়ে দিয়েছি, এখানে আমরা একটা আরেকটা মোটর দিয়েছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানেও আমরা একটা অটো দিয়েছি। তখন এই প্লাস্টিকের ট্যাঙ্কি থেকে পানিটা ওই মোটরে কি করে পানি টেনে নিয়ে এইটাতে প্রেশার দেয়। এই যে দেখেন অলরেডি কিন্তু এই যে কাঁটাগুলো উঠে আছে, অটো বন্ধ হয়ে আছে। আমরা আরও মেশিনটা বন্ধ রাখছি তো এই জন্য এটা অটো অলরেডি বন্ধ হয়ে আছে। আবার যখন আরও মেশিন ছাড়বো তখন অটো যখন পানি নিবে তখন অটোমেটিক ওই মোটরটা বুস্টার পাম্পটা সে নিজে নিজে চালু হবে, ফিড পাম্পটা সে নিজে নিজে চালু হবে। চালু হয়ে উপরে যে আরসিসি ট্যাঙ্কি আছে সেই আরসিসি ট্যাঙ্কিতে গিয়ে পানিটা জমা রাখবে। আমরা বলে রাখি উপরে যে আরসিসি ট্যাঙ্কিটা দিয়েছি আমরা, সেটাও আমরা অটো করে দিয়েছি। ওই ট্যাঙ্কিটা খালি হলে চালু হবে, লোড হলে বন্ধ হবে। এখন এখানে আরেকটা প্রশ্ন করতে পারেন আপনারা যে ভাই উপরের ট্যাঙ্কি খালি, এই মেশিনটা চলতেছে, পানি উঠাচ্ছে মানলাম, যখন আপনি এগুলো ব্যাকওয়াশের টাইমিং দিলেন তখন কি হবে? তখন তো এগুলা ব্যাকওয়াশ হলে তো মেশিন পানি পাবে না, কিন্তু উপরে ট্যাঙ্কিটা খালি আছে তখন কি হবে? আমরা সেটাও সিস্টেম করেছি। যখন এই মেশিন থেকে এই মেশিনে পানি পাবে না, যখন এটা ব্যাকওয়াশ হবে, ধরে নিন এটা ব্যাকওয়াশ হলে মেশিন কিন্তু আর পানি পাবে না, তখন মেশিনটা কি করবে, অটো বন্ধ হয়ে যাবে। সে পানি পেলে চলবে, না পানি পাইলে সে চলবে না, টোটালি সে বন্ধ থাকবে। তো মোট কথা একটা ওনারা যেন টেনশন ফ্রি থাকে, নিশ্চিন্তে মেশিনটা যেন সার্ভিস দেয়, আমরা চেষ্টা করেছি ওই কোয়ালিটিটা তৈরি করার জন্য। এখন আপনাদের মধ্যে অনেকে আছে বিত্তশালী, বিত্তবান, বা বাড়িতে শখের একটা বাগান বাড়ি করেছেন, শখের একটা সুন্দর করে বাড়ি তৈরি করেছেন, কিন্তু আয়রনের কারণে, হার্ডনেসের কারণে ওই মাঝে মধ্যে যান বা মাসে যান বা বছরে যান, আপনারা পানিগুলা ব্যবহার করতে পারেন না। তো তাদের জন্য এই এই সলিউশন। যারা কোটি টাকা বাড়িতে খরচ করতে পারে তারা চাইলে এই একটা প্লান্ট পাঁচ ছয় লক্ষ টাকা খরচা করে আপনারা এই একটা water treatment plant আপনারা বসাতে পারেন। আপনাদের সেক্ষেত্রে আর ওই যে কোটি কোটি টাকার পিছনে এই পরিমাণে এই অঙ্কটা আপনাদের কাছে বেশি না। আপনারা চাইলে এইভাবে একটা আরও ট্রিটমেন্ট প্লান্ট বসাতে পারেন। আর এর চেয়ে ছোটো আছে, এর চেয়ে বড়ও আছে, আপনার সামর্থ্য অনুযায়ী আপনারা এইভাবে একটা প্লান্ট বসাতে পারেন। আমার এই ভিডিওটা করার কারণ হচ্ছে যে এরকম টাইপের অনেক আছে যারা এই টাইপের মানে কাউকে খোঁজে যে ভাই আমি কোয়ালিটিফুল একটা প্লান্ট বসাবো, আমার পানিটাও ভালো হতে হবে, প্লান্টের কোয়ালিটিও ভালো হতে হবে, আমি টেনশন ফ্রি থাকতে চাই। তো আপনাদের জন্যই এটা আমার এই ভিডিওটা করা, যেন আপনাদের যাদের প্রয়োজন তাদের চোখে পড়লে অবশ্যই আপনাদের আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চাইলে আপনারা সরাসরি আমাদের ঢাকা অফিসে চলে আসতে পারেন। যদি আপনারা ঢাকা অফিসে আসেন, হাফ লিটার পানি নিয়ে আসবেন। যেহেতু আপনারা ব্যস্ত মানুষ থাকেন, চাইলে আমাদেরকে বললেও আমরা আপনাদের সাইট ভিজিট করে আসব। আপনার গ্রামের বাড়ি কোথায় আমাদেরকে ঠিকানা যে দিবেন, আমরা যাব, গিয়ে ওইখানকার পানি নিয়ে টেস্ট করব, টেস্ট করে সে অনুযায়ী আপনাকে আমরা পরামর্শ দিব। আপনার যেটা ভালো হয় আমরা চেষ্টা করব আপনাকে সে সমাধানটা দেওয়ার জন্য। তো আমার এই প্ল্যানটা কেমন হয়েছে মানে আপনাদের মতামতটা জানাবেন, কমেন্ট করে জানাবেন, কোয়ালিটি ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, বা আপনাদের কারো কোনো পরামর্শ থাকলে আপনারা চাইলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা এখানে কি কি দিয়েছি একবার আমরা আপনাকে বলে দিই। আমরা এখানে একটা গাজি ট্যাঙ্কি দিয়েছি, তারপরে একটা পিট পাম্প দিয়েছি, এরপর একটা মাল্টিমিডিয়া ফিল্টার দিয়েছি, একটা সেন্ট ফিল্টার দিয়েছি, একটা অ্যাক্টিভেটেড কার্বন দিয়েছি, এরপরে আমরা এখানে অ্যান্টি স্কেলিং ডোজিং দিয়েছি, তারপরে এটা হচ্ছে আরও মেশিন। এরপরে আমরা এখানে আরও মেশিন দিয়েছি। আরও মেশিন মানে reverse osmosis সিস্টেম। আমরা হাফ লিটার দুই লিটার বোতলে যে পানি খাই না, এই মেশিন ঠিক সে সেম ওই পানিটাই তৈরি করবে। মেশিনের ভিতরে আবার পানি যা ঢুকবে তার থার্টি থেকে ফোরটি পার্সেন্ট পানি আমরা ড্রেনেজ করে দিচ্ছি। এই যে আমরা এই মেশিনটা ছাড়তেছি, এই যে ধাক্কাটা দিল না, এখানে একটা অটো প্লাস আমরা দিয়েছি, অটোমেটিক প্লাস হয়। তো যখন প্লাস হয় তখন পানি একটু শর্ট দেখায়, এই জন্য এই যে এখন আবার সে চালু হয়ে গেছে, থাকতেছে। তা আমরা এই আরও মেশিনের মাধ্যমে পানিটাকে পিউরিফিকেশন করা হয়। এই পানিটা আসলে আমরা হাফ লিটার দিয়ে এক লিটার দুই লিটারের যে পানিগুলা খাই না, সেম ওই পানিটাই তৈরি করে। এই মেশিনটা দিয়ে আর কি যার বোতলের পানির প্লান্টগুলা তৈরি করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে একটা এই আরও এই প্লান্টটা দিয়েছি। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটা যারা ফেসবুকে দেখতেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে করতে ভুলবেন না। আর আপনার কোনো পরামর্শ থাকলে একটা কমেন্টে আমাদেরকে জানিয়ে যাবেন। তো দর্শক আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।